বেচা কিনা এরকমই হয়, দেখা যাচ্ছে অনেকে চায় অনেক, কিন্তু বেচার সময় যা ওরকমই বেচে। এটা দেশি নাকি বড় ভাই? কয় মাস এটা চলিচ্ছে? গাভিন না? দাম কেমন কি বড় ভাই এটা? দাম এখনো হয়নি আর কি, প্রচন্ড গরম এর মধ্যে আর কি মানুষে জিজ্ঞেস করলেও একটু এই যে আরো আছে। এ আলামিন কি আনিস? আনোনি কিছু? এ আরে ভাই, এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
ফেরত নিয়ে বাড়ির সমস্যা, অসুস্থ লোক আছে, আমি যাবার দিতে না কয়ে বলে ফেলা যায় নাই।
দাম দর কেমন চাইছিলেন এটা বড় ভাই?
এটা চাওয়া দাম নব্বই হাজার ভাই, সত্তর পঁচাত্তর হলে ছাড়া দেবো।
নব্বই হাজার না? তোতা তোতা তো না বড় ভাই, তারপরে সেই জাত তো। গাভিন না? নব্বই সত্তর পঁচাত্তর হলে ছেড়ে দিবি আর কি। খুব সুন্দর ছিল ছাগলটা।
আরে যান, প্রতিদিন গালবেন এইভাবে, টানবেন না।
এটা ক্লোজ করে ভাই, এটা কি জাত বড় ভাই?
লিজেও জানি না কি জাত, লিজেও জানে না ভাই।
গাছপালা নিজেও জানে না, এটা তো আরো ভালো জাত তাহলে। শিরোহী কস। দাম দর কেমন কি বড় ভাই এটা? বিশ।
বাচ্চা
এত কম? একটা বাচ্চাই তো বেশি। কেডা? হ্যাঁ, আবার এই যে বিশিষ্ট ব্যবসায়িক।
পনেরো বলছি ভাই, আমার চাই বিয়াল্লিশ।
তাই
আমি চাই বিয়াল্লিশ।
বিশ মানে আমাকে বলে বিশ কি একটা বিশ? কত চাইলেন?
বিশ হাজার করছে।
ও বিশ হাজার বলিচ্ছে, তাও দেননি। এই চ্যাংরা পাঁচ হাজার কম কয়।
হয়ে গেছে ভাই। এটা বিটলটা বিটল ভাই, অরিজিনাল বিটল।
অরিজিনাল
হ্যাঁ, এটা ইয়া কাপ আছে,
গাব আছে? চোখ চোখটা আগে দেখাই।
এটা আর মামা। এই যে মাথা ভাত, চোখ মার্বেল, কান আম পাতা, গ্লাসটা দিচ্ছেন কত বড়
হুম, হ্যাঁ, কেমন চা হচ্ছে?
ভাই? এটা চা দাম ভাই পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার।
দর দাম করে নিতে পারবি ভাই।
দরদাম করলি তারবি। গাভিন আছে?
অরিজিনাল বিটল বানাতে বিট করানো আছে
হ্যাঁ, কয় মাস প্লাস? দুই মাস প্লাস।
লাগবে না, আমি আমি
দুই মাস প্লাস। কোনো ভাই কিছু পাওয়া লাগবে না, কিছু পাওয়া লাগবে না।
হুম, ঠিক আছে।
আপনার পাশে ওই আমার
হ্যাঁ, আরেকবার বলো নাম্বারটা,
টাকা।
করলে এই ছাগল পাওয়া যাবে।
বাবু, আরেকবার নাম্বারটা দাও।
জিরো ওয়ান থ্রি উনত্রিশ সাঁত্রিশ উনিশ তিয়াত্তর,
হুম,
না বাবা, রাগ করো কা বেটা?
এই নাম্বারে যোগাযোগ করলে ছাগল পাওয়া যাবে।
ঠিক আছে।
এ কাকা দুই দাঁত বয়স যে আপনার বোঝা লাগবে এক বিএন দিচ্ছে।
বিটল,
কোনো অংশ কম কমতি নাই, দেখেন অরিজিনাল হান্ড্রেড পাঠাতে বিট করে না, চাইলে ভিডিও ফুটেজ নিতে পারবেন।
হুম, ঠিক আছে। তোমার নাম্বারে যোগাযোগ।
বিটল ভাই।
এই যে একটা
তোমার মহাজনের এত টাকা থাকতে পারে, তোমার মহাজনের টাকাতে আমরা কিনি না, আমাদের টাকাতে আমরা কিনি।
যা পাঠা পাঠি না কাকা, কি জাত এটা? হরিয়ানা। দাম দর কেমন চাচ্ছেন এটা?
করছে আর বউকে আমাকে দিবি?
চোদ্দ হাজার। আসলে আজকে ছাগল যথেষ্ট ভালোই আছে, খারাপ না আর কি। ঈদের পরের হাটের পরের হাট বেচা কিনা ভালোই হচ্ছে, খারাপ না। এই যে হাটে একটু আপনাদের খালি তো ছাগল দেখালেই হবে না, ছাগলের সাথে কিছু ছাগল পালকেও দেখাতে হবে। আজকে মানুষজন ভালোই আছে, বেচা কিনা টুকটাক হচ্ছে। এইদিকে কিছু ছাগল ছিল আর কি। আসলে প্রচন্ড গরম, রোদ সেই লেভেলের, এই জন্য মানুষকে আর বেশি বিরক্ত করতেছি না। দাম দর জিজ্ঞেস করলেও অনেকে একটু আর কি যা হয় হাটের। এই তো হাটের অবস্থা। আপনারা আসতে পারেন তেবাড়িয়া হাটে, অনেক ধরনের ছাগল পাওয়া যায়, দাম দর করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি।